এই শুনো,
হ্যাঁ
এদিকে আসো।
হ্যাঁ বলো।
মানিব্যাগের টাকা কই গেল? তুমি কি মানিব্যাগ থেকে টাকা নিছো?
আরে না না, আমি টাকা নেই নাই তো, আমি এগুলো খরচা করেছি।
और अभी तो रुको। কেন?
কেন মানে? তোমার ভালোর জন্য।
আমার ভালোর জন্য মানে?
তোমার ভালোর জন্যই তো আমি এই কাজটা করেছি। আমি দেখলাম মানি ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা, এখন তুমি এই টাকাগুলো যদি তোমার বন্ধু বান্ধবের পেছনে খরচ করো বা অন্য কোথাও খরচ করো, তাই ভাবলাম অন্য কোথাও খরচ না করে আমি আমার পেছনে খরচ করি। কাজটা ভালো করছি না বলো? আমি যা করছি তোমার ভালোর জন্যই তো করছি।
আমি ফাইসা গেছি।
আমি তো সবসময় তোমার ভালোই চাই, বুঝো নাই? আমি কি তোমার খারাপ চাইতে পারি বলো?
প্রত্যেকদিন কি রান্না করো, একটু ভালো মন্দ তো রাইন্দা খাওয়াইতে পারো।
তুমি আবারও আমাকে ভুল বুঝলা বলো। আমি তো তোমার কথা ভেবেই ভালো মন্দ রান্না করি না। ভালো মন্দ রান্না করলে তুমি বেশি খাবার খেয়ে ফেলবে, তারপর তোমার এই যে ভুঁড়িটাও বেড়ে যাবে, তখন তোমাকে স্বাস্থ্যের কথা চিন্তা করে আবার জিমে যেতে হবে। তুমি বলো তোমার কত খরচা বেড়ে যাবে।
प्यारी समझ गई।
তুমি তো বোঝো না, আমি যা করি সব তোমার ভালোর জন্যই করি। কি জানি কবে বুঝবো যে আমি ওর ভালো চাই। আমি একটা কথা কিছুতেই বুঝতে পারি না, কথা বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে।
আমি অফিস থেকে না আসতে আসতে তোমার প্যান প্যারানি শুরু হয়ে যায়, আমার আর ভালো লাগে না জানো।
এটাই তো বিষয়। এই যে তুমি সারাদিন অফিসে থাকো, হ্যাঁ, তোমার উপর কত কাজের ধকল যায়, তুমি কত স্ট্রেসে থাকো, তোমার বিপি একদম কমে যায়। আমি তো এই জন্যই তোমার ভালোর জন্যই তুমি বাসায় আসতে না আসতেই তোমার সাথে আমি একটা ঝগড়া সৃষ্টি করি, যাতে করে তোমার বিপিটা নর্মাল হয়। আমি কি তোমার খারাপ চাইতে পারি বলো? আমি তো তোমার ভালোর দিক চিন্তা করেই আমি তোমার সাথে এরকম ঝগড়া করি, যাতে করে তোমার উৎসাহ আসে, হ্যাঁ, তুমি টেনশন ফ্রি হয়ে যাও, তুমি সুস্থ থাকো। আমি এটাই তো চাই। আমি তো তোমার ভালো চাই, ভালো চাই আমি তোমার। তুমি এটাই তো বুঝতে পারো না যে আসলে আমি কিন্তু তোমার ভালো চাই।
এই, তুমি আমার গাড়ি চাবি লুকিয়ে রাখছো কেন?
তোমার ভালোর জন্যই তো।
কি ভালোর জন্য? আমরা বন্ধু বান্ধব প্ল্যান করছি আমরা অনেক দূরে ট্যুরে যাব, আর তুমি কি না আমার গাড়ির চাবি লুকিয়ে রাখছো? এসব কিন্তু আমার একদমই ভালো লাগে না।
দেখলে, তুমি আবারও আমাকে ভুল বুঝলে। তুমি তো চলে যাবে তোমার বন্ধু বান্ধবের সাথে, ওখানে তো আর আমি থাকবো না। তুমি আমাকে না পেয়ে তুমি আবার ডিপ্রেশনে চলে যাবে, আর ডিপ্রেশনে চলে যাওয়ার পরে তুমি যদি অন্য কিছু করে বসো, এই জন্যই আমি চাবিটা লুকিয়ে রাখছি। প্লিজ তুমি আমাকে ভুল বুঝো না। এই জন্যই তো আমি তোমার ভালোর জন্য চাবিটা লুকিয়ে রেখেছিলাম। তুমি সব সময় আমাকে খালি ভুল বোঝো, আমি তো তোমার ভালোই চাই, তাই না?